অন্যায় বিশ্লেষণ করতে করতেই আমাদের দেশটা পঙ্গু হয়ে যাচ্ছে। আমরা আমাদের দেশের প্রকৃত কাঙ্ক্ষিত যে আশা আকাঙ্ক্ষা নিয়ে আমরা এই সরকারের উপরে বিশ্বাস করে আমাদের ম্যান্ডেট তার উপরে আস্থা রেখেছিলাম, সে তার আশেপাশে কিছু সুশীল, বুদ্ধিজীবী, নির্লজ্জ, বাটপার, কুশিক্ষিত ব্যক্তিবর্গকে রেখে সে এই বিপ্লবীদের স্পিডটা ধ্বংস করে দেওয়ার মুখোমুখি। বিপ্লবীরা যেরকম স্পিড নিয়ে তারা সামনে এগিয়ে গিয়েছিল, বিপ্লবীরা যেরকম স্পিড নিয়ে তারা আন্দোলন করে সামনে এগিয়ে গিয়েছিল, সম্পূর্ণ বিপ্লবীদেরকে ব্যর্থ করে দেওয়ার জন্য যা যা করার এই সরকারের পক্ষ থেকে তা তা হয়ে গেছে। প্রত্যেকটা জায়গায় নীরব ভূমিকা পালন করছে সরকারি উচ্চ পদস্থ থেকে সর্বনিম্ন স্থানে যারা আছে, তারা প্রত্যেকটা সেক্টরে প্রকৃতপক্ষে নিজ নিজ অবস্থান থেকে তাদের সর্বোচ্চ দায়িত্বটা তারা পালন করতে ব্যর্থ করতেছে না। প্রত্যেকটা জায়গায় আমরা দেখছি দাঁড়িয়ে দাঁড়িয়ে পুলিশ প্রশাসন দেখছে, হত্যা করছে, হত্যা করার পর আবার পুলিশ প্রশাসন তাদেরকে গ্রেপ্তার করছে। এটা কিসের আলামত? আপনারা নিজের বিবেককে প্রশ্ন করুন। প্রশাসন দেখছে, হত্যাকারী হত্যা করছে, আবার প্রশাসন তাকে খুঁজে খুঁজে অ্যারেস্ট করছে। এটার মাধ্যমে কি মেসেজ পাচ্ছে জনগণ, কি মেসেজ পাচ্ছে সারা বিশ্ব? আপনার কাছে প্রশ্ন রেখে গেলাম। আমার কাছে প্রশ্নের উত্তর আছে। আপনি কি বিবেচনা করেন, আপনি কি সিদ্ধান্ত করেন, আপনার সিদ্ধান্ত, আপনার সিদ্ধান্ত।